চার দফা দাবিতে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্রদের রোড মার্চ কর্মসূচি পালিত হয়েছে। ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় ছাত্র আন্দোলনে গণহত্যার বিচার চেয়ে সকল অপশক্তিকে রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন Afroza সুলতানা।
চার দফা দাবিতে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্রদের রোড মার্চ কর্মসূচি পালিত হয়েছে। এ সময় ছাত্র আন্দোলনের সময় গণহত্যার বিচার চেয়ে সকল অপশক্তিকে রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। ঝিনাইদহে রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রোড মার্চ কর্মসূচি পালিত হয়েছে। সকালে শহরের পায়রা চত্বর থেকে রোড মার্চ শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। শরীয়তপুরের নাগরিক কমিটির ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। এ সময় শেখ হাসিনার ফাঁসি চেয়ে স্লোগান দেয় বিক্ষোভকারীরা। চুয়াডাঙ্গায় সম্প্রীতি সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বেলা বারোটায় চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে বিক্ষোভ ও ছাত্র সমাবেশ করেন তারা। এ সময় দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী ও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর হুঁশিয়ারি দেয় শিক্ষার্থীরা। এদিকে খুলনায় বৈষম্য বিরোধী ও কোটা সংস্কার আন্দোলনের স্মৃতি তুলে ধরতে নগরীর ও নানা শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে চিত্রকর্ম আঁকছে শিক্ষার্থীরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।